আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা 9.5 ঢাকার পিসিবি। এই পিসিবিটার সমস্যা ছিল আপনার সব কিছু ঠিক আছে চার্জিং পরে, কিন্তু এম্পিয়ার উঠে না। এটার জন্য আমাকে অনেকে ফোন দিছে, ভাই এই সমস্যা। এটা কিছু 9.5 আপডেটই কিছুটা মডিফাই করছে, এর জন্য হয়তোবা যার ড্রয়িং ছিল সে কিছুটা গুমর রাখছে, এর জন্য এম্পিয়ারটা ওঠে না। তো অ্যাট লাস্ট আজকে এটা সলিউশন হলো। হ্যাঁ, এটা অনেকেই পিসিবি কিনছেন ঢাকা থেকে, কেনার পরে নিজেরা পাশ ঢুকাইছেন, এম্পিয়ার উঠে না, হয়তো আমাকে ফোন দিছেন অনেকেই। তো আমি আপনাদের দেখাচ্ছি কেন উঠে না। এইখানে দুটো 1K থাকে, একটা লাগানো আছে ঠিকভাবেই, আরেকটা হচ্ছে এই সামনেরটা, মানে 223 পিএফ এর সাথে যেটা থাকবে, এটা এই যে অনেকে এইখানে লাগায়, এটা আমরা এইখানে না লাগিয়ে এইখানে লাগাবো, তাহলেই সমস্যার সমাধান হবে। এখানে পরপর দুইটা ছিদ্র আছে, প্রথম ছিদ্রটাই দিতে হবে 223 বুস্টারের সাথে, তাহলেই এটার আমরা সমাধান পাচ্ছি এবং এম্পিয়ার উঠতেছে। এইভাবে কাজ করবেন আপনারা। যাদের এইটা এখানে লাগানো আছে, ঢাকার থেকে রেডিমেড কিনছেন, তারাও এটা এইখানে লাগানো আছে, তারা এইখান থেকে পরিবর্তন করে এই ছিদ্রতে দিবেন, ইনশাল্লাহ আপনাদের চার্জিং সমস্যাটা সমাধান হবে। এবং আমি সমাধান করার পরে দেখাচ্ছি কিভাবে চার্জ উঠতেছে।
দেরিতে ভিডিও দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এখন আইপিএসে সার্কিটটি সেট করছি এবং স্ক্রিনে দেখতে পারবেন আপনারা যে এম্পিয়ার উঠছে এবং চার্জ হচ্ছে এবং কীভাবে চার্জ হচ্ছে। এরপরেও সকল ধরনের সমাধান আমি চার্জিংয়ে দিয়ে দিচ্ছি। যদি স্ক্রিনে এস লেখা আসে তাহলে দেখবেন পিসি 817 খারাপ, এতে চেঞ্জ করবেন, এস লেখা চলে যাবে এবং সমাধান হবে। এবং 3021 আইসিতে ভোল্টেজ আছে, তারপরও চার্জ নিচ্ছে না। 3021 আইসিটা শর্ট করে দেখবেন, যদি শর্ট হয় সিরিজ চলে, তাহলে 3021 আইসিটা পরিবর্তন করবেন। এবং LM 324ও খারাপ থাকে, যদি সব দিক ভালো থাকে তাহলে LM 324-এর জন্য চার্জ হয় না, তাহলে LM 324 আইসিটা পরিবর্তন করবেন। আশা রাখি ভালো থাকবেন।